অনেকদিন পরে একেবারে নতুন একটা আচারের recipe নিয়ে হাজির হয়ে গেলাম। এই আচারটা তৈরি করতে আমগুলোকে দিনের পর দিন রোদে রাখতে হয় না, অনেক সময় ধরে রান্নাও করতে হয় না, আবার জোগাড় করতে হয় না বাহারি কোনো মশলা। আরও মজার বিষয় হচ্ছে, এই আচারটা তৈরি করতে রান্নায় একদমই পারদর্শী হতে হয় না, নতুনরাও খুব সহজে এই আচারটা তৈরি করতে পারবে। আর সবচাইতে যেটা ভালো লাগে, আচারটা তৈরি করে সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করা যায়। যে কোনো আচার তৈরি করার সময় চেষ্টা করব ফলগুলো প্রথমে পানি দিয়ে পরিষ্কার করে এরপরে কাটাকুটির কাজ করতে। আমিও তাই করলাম, পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে একটা পিলার দিয়ে ভালো করে ছিলে নিচ্ছি। এমনভাবে ছিলে নেব যেন কোনো সবুজ অংশ না থাকে। ছিলে নেওয়ার পর আমগুলোকে টুকরো করে নেব। কাঁচা হলেও আমগুলো পুরোট হয়ে গেছে। আর এই রেসিপিটা করতে হবে পুরোটা আম দিয়ে। পুরোট কিভাবে বুঝবো সেটা দেখিয়ে দিচ্ছি। আটির অংশগুলো বাদ দিয়ে দিলাম। এবারে আটিতে বাড়ি দিলে দেখেন শব্দ করছে, আবার আটির যে খোসাটা আছে সেটাও শব্দ করছে। তার মানে আমটা একেবারেই পুরোট। এবার লম্বালম্বি করে টুকরো করে নিচ্ছি। একটু বড় বড় করে টুকরো করব, কারণ রান্না করার পর এগুলো আরও ছোট হয়ে যাবে। আজকের এই আচারটা করছি ৫০০ গ্রাম আম দিয়ে। আপনারা যে কোনো জাতের আম দিয়ে এই আচারটা তৈরি করতে পারবেন। কেটে রাখা আমের টুকরোগুলো ১ চা চামচ বিট লবণ আর আধা চা চামচ হলুদের গুঁড়ি দিয়ে মাখিয়ে রাখবো অন্তত ঘণ্টাখানেক। এতে করে আম থেকে একটু এক্সট্রা পানি বের হয়ে যাবে, আমগুলো কিছুটা সফট হবে, আবার আমের ভেতর লবণ ভালোভাবে ঢুকে যাবে। ভালো করে মাখানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে একপাশে রেখে দিচ্ছি। ফ্রিজে বা রোদে রাখার কোনো দরকার নেই। এবার আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব। ৩-৪টা শুকনো মরিচ ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ১ চা চামচ মৌরি আর ১ চা চামচ গোটা জিরা নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে আমি টেলে নেব। একটা প্যান খুব ভালো করে গরম করে নিয়ে মশলাগুলো দিয়ে সঙ্গে সঙ্গে চুলোটা বন্ধ করে দেব। এবার প্যানের গরমে মশলাগুলো আমি টেলে নেব। এই প্যানের গরমেই দেখবেন মশলাগুলো থেকে দারুণ একটা ফ্লেভার বের হয়েছে এবং মশলাগুলোরও রং একদম চেঞ্জ হয়ে গেছে। তার মানে এগুলো টালা হয়ে গেছে।
এবার একটা কুটনিতে নিয়ে কুটে নিচ্ছি। এই কাজটা আমি কুটনিতে করছি। একই কাজ আপনারা শিলপাটা বা মিক্সারও করে নিতে পারেন। মশলাগুলোকে আমি একদম মিহি গুঁড়ি করব না। দেখেন কুটে নেওয়ার পর ঠিক এরকম হবে। আচার মানেই সরিষার তেল, তাই কোয়ার্টার কাপ সরিষার তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে দুটি তেজপাতা একটু টুকরো করে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। 3-4টি শুকনো মরিচ ছোট ছোট টুকরো করে দিচ্ছি, ঝালটা ভালোভাবে বের হবে, আবার ফ্লেভারটাও দারুণ আসবে। আধা চা চামচ পাঁচফোড়ন, সেই সাথে আধা চা চামচ মৌরি। আধা মিনিটের মতো ভেজে নিচ্ছি। এরপর ম্যারিনেট করে রাখা আমগুলো নিয়ে নিচ্ছি। চেষ্টা করব আম থেকে যে এক্সট্রা পানিটা বের হয়েছে সেটা না দিতে। ফুল আঁচে আমগুলোকে রান্না করছি মিনিটখানেক। এবার এই রেসিপির আসল উপকরণ গুড় দিয়ে দিচ্ছি 2 কাপ বা 500 গ্রাম। আমার কাছে খেজুরের ঝোলা গুড় ছিল, আমি সেটাই দিচ্ছি। আপনারা চাইলে খেজুর বা আখের পাটালি গুড় দিয়েও করতে পারেন। যেই গুড় দিয়ে করবেন আচারের ফ্লেভার ঠিক সেরকম পাবেন। যদি পাটালি গুড় দিয়ে করেন তাহলে গুড়গুলোকে প্রথমে ঝুরঝুরে করে এরপর কোয়ার্টার কাপ পানি দিয়ে গলিয়ে তারপর আচারে দেবেন। এবার আর কিছুই না, ফুল আঁচে নাড়াচাড়া করব যতক্ষণ না আমগুলো একদম সফট হয়ে আসে। আর এরই মধ্যে পানি পানি ভাবটা একদম টেনে আসবে। একই কাজটা আপনারা চিনি দিয়েও করতে পারেন। একইভাবে 2 কাপ চিনি কোয়ার্টার কাপ পানি দিয়ে গলিয়ে শিরা তৈরি করে তারপরে আচারে দেবেন। দেখেন আমগুলো সফট হয়ে গেছে, আবার গুঁড়ো আমের গায়ে গায়ে চলে এসছে। এই পর্যায়ে কোয়ার্টার কাপ বিট লবণ আর যে মশলার গুঁড়োটা তৈরি করে রেখেছিলাম তার পুরোটাই দিয়ে দিলাম। মশলা দেওয়ার পর 1 মিনিটের মতো রান্না করে পরিবেশনে চলে যাচ্ছে। এই যে একটু ঝোল ঝোল ভাব দেখছেন, এটা ঠান্ডা করার পর একদমই টেনে যাবে। আচার সংরক্ষণ করার আগে অবশ্যই একদম ঠান্ডা করে তারপরে সংরক্ষণ করতে হবে। আচার কিভাবে সংরক্ষণ করবেন বা কতদিন সংরক্ষণ করতে পারবেন বা কিভাবে ভালো থাকবে এগুলো নিয়ে বহুবার বহু কথা বলেছি, তাই এগুলো বলে আর ভিডিওটা বড় করছি না। তারপরও আপনাদের জানার ইচ্ছা থাকলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে জেনে নেবেন। এতক্ষণ সময় দিয়ে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।